দেখি এখান থেকে আশ্রাঙ্গা তো ডুক দূরে দেখা লাগবে তারপরে আহ এই হয়েছে আশ্রাঙ্গা দেখি যে আমি অটোতে উঠছিলাম ওই অটোটা আমাকে মোটামুটি দূরে ভালো জায়গায় নামে এখান থেকে ভাসলা নামের একটা জায়গা আছে দশ টাকা করে ভাড়া তো তাহলে যাওয়া এই যে জায়গাটা দেখছেন এটাকে বলতেছে ভাসলা চৌবা তো এইখানে এসে এদিক দিয়ে আপনার যেটা যাবো এখান থেকে আপনার দশ টাকা নিয়ে আমি এখন আসি এই মসজিদ যে যাবো শিখা সেটা সেই রোডে তোমার যে ভ্যান মামার উনি ওনার বাসায় একটু গেছে নাম যে ভাই দুইটা বুঝতে জন্য বসে একটু দুই ছোট্ট একটা কাজ করে আমি আসতেছি দেখি যাই আমি বসে আছি আর কি এটা হইতেছে একটা মাটির ঘর আর কি ব্যাক ক্যামেরা দিয়ে দেখে মাটির ঘর এদিকে আবার আলাদা মতে মাটির ঘর ভালো রকমের আছে যেটা আমি আপনার ইসের দিকে দেখি নেই এমন হতে পারে যে লালমনিরহাট ওর দিকে আপনার আর এত ভিতরে যাই নাই ভিতরে গেলে হয়তো মাসে দেখতাম কারণ ওখানে এমন কোনো দর্শনীয় স্থান নাই যে অনেক ভিতরে তেমন কোনো দর্শন দর্শনীয় স্থান খুঁজে পাইনি আর কি আর পিসারে যেটা একটা আছে হইতেছে এই ইউডিয়ানের ভবি অফিস তো এই হইতেছে ইন্দা শাহী মসজিদ আর কি আমি এটা জিনিসটা বুঝতেছি না এইখানে উপরে কিছুটা হ্যাঁ তুরস্কের মতো একটা পতাকা আছে এই হইতেছে মসজিদ মসজিদের সম্ভবত এখন কাজ চলতেছে আর কি হ্যাঁ এখন কি ঢোকা নিষেধ ওটাও যাবে ও আচ্ছা তো মসজিদ মসজিদে তো নিষেধ করার কথা নয় ঢাকা তো এই হচ্ছে মসজিদটা মসজিদের টাওয়ার আছে ওইদিকে জায়গা দেখা যাইতেছে জর্জার ফাঁক থেকে এটা হইতেছে আপনাদের এখানে মাজার মানে এটা একটা মাজার সহ মসজিদ আর কি মসজিদটা আমি যতদূর ই করলাম এটা অনেকটা আপনার কি বলবো আপনার চিনি মসজিদ দেখছিলাম না ওই চিনি মসজিদ থেকে ইন্সপায়ার্ড এই ইগুলো দেখেন দেখছেন অথবা এইটা থেকে চিনি মসজিদটাও ইন্সপায়ার্ড এগুলোটা পুরো মিশানো চিনি মসজিদ গুলো দেখা যায় আর কি করতেছে কাজ চলতেছে ভিতরে হয়তবা পরবর্তীতে যারা আছেন তারা সুন্দর করে দেখতে পারবেন আসসালামু আলাইকুম মসজিদের কাজ চলতেছে না তো এই হইতেছে পাশে এইখানে থাকে ওরা এই হইতেছে মসজিদ আর মসজিদের সাইডে একটা বড় মিনার এইখানে যে মসজিদের ইন্টারেস্ট আর ওই পিছনে হইতেছে মাজার তো এই হইতেছে ইন্টার কষ্ট আমি মসজিদ আমি এখানে একটা বাগান আছে ছোটো তাহলে এখান থেকে ছেড়ে এখন নামদাই লিগি মসজিদে যেতে হবে যে এলাকাটায় আসি এই এলাকাটাকে বলে হিন্দা আর এইটা হইতেছে এটা সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয় বিদ্যালয় বিদ্যালয়টা দেখছেন দারুণ একেবারে আমি তো ভাবি নাই আমি শুধু আসছিলাম এটা মেবি কোনো প্রাইভেট কিন্তু পরে দেখতেছি যে এটা সরকারি প্রাইমারি স্কুল একেবারে যদি আমার প্রত্যেকটা প্রাথমিক বিশ্ব মানে বিদ্যালয়গুলো হইতো প্রাইমারি স্কুলগুলো একেবারে সাজানো গুছানো এই হইতেছে হিন্দা বাজার বা হিন্দা শ্রীমী বাজার 一天到百都跑了不会关的。